আপনারা জানেন যে গুগল তাদের নতুন মডেল নিয়ে আসছে জেমিনাই থ্রি, এবং বেঞ্চমার্কগুলো দেখলাম সেটা মোটামুটি টপে, এবং এটাই হয় যখন যেই মডেল আসে সেটা সবসময় টপে থাকে। আর আরেকটা নিউজ যেটা বড় নিউজ সেটা হচ্ছে গুগল তাদের আইডি লঞ্চ করলো, যেটা হচ্ছে গুগল অ্যান্টিগ্রাভিটি। তো এটা হচ্ছে তাদের ল্যান্ডিং পেজ, এখানে আপনারা ডাউনলোডের অপশন পাবেন। বর্তমানে এটা ম্যাক, উইন্ডোজ, লিনাক্স তিনটি প্ল্যাটফর্মেই অ্যাভেলেবল। আর প্রাইসিংয়ের ব্যাপারটা যদি বলি, বর্তমানে এটা ফ্রি এবং অন্যান্য প্ল্যানগুলো এখনও অ্যাভেলেবেল না। তো প্রাইসিংয়ের ব্যাপারে যেটা বলা হচ্ছে যে তাদের একটা এই লাইনটা মূলত এই রেটের বিষয়টা, এটা ইম্পর্টেন্ট। এখানে তারা বলতে চাচ্ছে যে তারা জেনারেস রেট লিমিটস দিচ্ছে। আর এটার আমি একটু ডিটেলস পড়তে গেলাম, তখন দেখলাম আসলে রেট লিমিটসটা মূলত তারা তাদের যে ক্যাপাবিলিটি, যেই পরিমাণ তারা সার্ভ করতে পারবে ইউজার, তার উপরে ভিত্তি করে হবে। এবং দেখা গেল যে আপনি কি পরিমাণ তাদের এজেন্টকে ইউজ করলেন সেটার উপরে ভিত্তি করে আপনাকে হয়তো বা একটা সময় সাময়িকভাবে এই সার্ভিস থেকে তারা কাট করে দিতে পারে এবং সেটা পাঁচ ঘন্টা পর পর আবার রিসেট হবে। তো আমার মনে হয় যে আপনারা এটাকে টেস্ট করতে পারেন। আমি এটাকে ডাউনলোড করেছি এবং ইনস্টল করেছি। যদি আপনাদেরকে আমি ফার্স্ট লুকটা দেখাই, তো এটা হচ্ছে আপনার গুগলের অ্যান্টিগ্রাভিটি, যেটা মানে ভিএস কোড, ভিএস কোডকে ফোর্ক করেই করা। ফলে আপনারা যারা ভিএস কোডে কাজ করে অভ্যস্ত তারা এখানে একটা খুব সিমিলার এনভায়রনমেন্ট পাবেন, মানে everything similar to V S Code, terminal থেকে শুরু করে এভরিথিং। তো আমি তাকে একটা সিম্পল টাস্ক দেই, সে দেখলাম যে আমার কোড বেসটাকে ভালো এডিট করতে পারে এবং যেখানে যেখানে সে সমস্যা পায় সেগুলোকে মোটামুটি সে ফিক্স করে এবং শেষে আমাকে একটা সামারি সে এখানে দেয়। তো এখনও সম্পূর্ণ মানে কেমন পারফর্ম করবে সেটা বলার সুযোগ নাই, তবে তাদের যেই তারা যেভাবে এটাকে মানে উপস্থাপন করে যে এখানে অটোনোমাস এজেন্ট থাকবে আপনাকে বিভিন্ন কাজে হেল্প করার জন্য, তারা প্যারালালি বিভিন্ন টাস্ককে প্ল্যান করবে, সলভ করবে, এরপরে হচ্ছে তারা ইভেন স্ক্রিনশট থেকে দেখবে যে আপনার কাজটা যেটা তারা করলো সেটা ঠিক হলো কিনা, তারপরে ইভেন ভিডিও থেকেও তারা ভেরিফাই করতে চেষ্টা করবে। ফলে আপনার যে ম্যানুয়ালি আপনাকে একটা কাজের পরে সেটা কোডটাকে পুশের জন্য যেই পরিমাণ ম্যানুয়াল ওয়ার্ক করতে হতো সেটা অনেকটা কমে আসবে। তো আমার ওই পর্যন্ত আসলে টেস্ট করা হয় নাই। ইউটিউবে অবশ্য আমি দেখলাম যে এটাকে বলা হচ্ছে, অনেকে বলছে আর কি দাবি যে এটা কার্সর কিলার। তো এখনও এটা আমার যেহেতু সবগুলো টেস্ট করা হয়নি বলা কঠিন। যেমন ট্রে যখন আসে তখন ট্রে নিয়েও আমরা এরকম একটা কিন্তু হাইপ দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে বর্তমানে ট্রের ফিডব্যাক খুব একটা ভালো না, যদিও তাদের প্রাইসিং কম। বর্তমানে আমার মনে হয় যে কার্সর এবং যারা আপনারা টার্মিনাল বেসড পছন্দ করেন, ওয়ার্প এবং ক্লড কোড, এগুলোই মার্কেট লিডিং। তো নতুন একটা খেলোয়াড় যোগ হলো অ্যান্টি গ্র্যাভিটি, তো দেখা যাক এ কতদূর যায়।